বন্ধুরা, সম্প্রতি নির্বাচনকে সামনে রেখে উপদেষ্টা মণ্ডলীদের পদত্যাগের কথা শোনা যাচ্ছে। মূলত ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমকে নিয়ে রাজনৈতিক মহলে যত গুঞ্জন। আগামী নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যেই তারা উপদেষ্টা পদ থেকে নির্বাচনের আগেই নিজেরাই সরে আসবেন বলে সাংবাদিকদের জানিয়েছেন। তো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে তা নিয়ে সকলেই জানতে চান। যে কারণে আজও আবার নতুন একটি জরিপ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এই জরিপটি করেছে ইনোভেশন কনসাল্টিং, যেখানে গ্রাম ও শহর কেন্দ্রিক একটি বিশাল জরিপ করা হয়। এই জরিপটিতে অংশগ্রহণ করেছিল গ্রামের ষাট শতাংশ ভোটার এবং শহর কেন্দ্রিক চল্লিশ শতাংশ ভোটার। তাছাড়া এই জরিপটিতে অংশ নিয়েছিল বাংলাদেশের প্রধান প্রধান সাতটি রাজনৈতিক দল। দলগুলো হলো জাতীয় পার্টি, বাম জোট, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বাংলাদেশ Awami League. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সেই সম্পর্কে। তাছাড়া আরো জানাবো কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে জাতীয় পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। দলটির চেয়ারম্যান জি এম কাদের ও উপদেষ্টা রওশন এরশাদের নেতৃত্বে তারা মূলত প্রবীণ ভোটারদের কাছে এরশাদের যুগের স্মৃতি তুলে ধরছে। সাম্প্রতিক জরিপে আট কোটি বান্ন লাখ ভোটারের মধ্যে তারা পেয়েছে দুই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ সতেরো লাখ ভোটার ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে ভোট দিতে চায়। আর এই পরিমাণ জনসমর্থন নিয়ে আগামী নির্বাচনে জাতীয় পার্টি সংসদের দুই থেকে চারটির মতো আসন পেতে পারে। এরপর চলুন বন্ধুরা দেখে নেই বাম জোট কত শতাংশ মানুষের সমর্থন পাবে। সাম্প্রতিক জরিপে আট কোটি বাউন্ন লাখ ভোটারের মাঝে তারা পেয়েছে প্রায় দুই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ জাতীয় পার্টির মতোই প্রায় সতেরো লাখ ভোট পেয়েছে বামজোট। আর এতে তিনশো আসনে এক থেকে দুটি আসন পাওয়ার সম্ভাবনা থাকলেও মাঠের রাজনীতিতে বামজোট এখনো বেশ দুর্বল। তো বন্ধুরা, এ পর্যায়ে জানিয়ে দিচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আছেন চরমোনাই পীর মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। মেডিকেল ক্যাম্প এবং ডিজিটাল দাওয়াতি কন্টেন্টের মাধ্যমে তারা মাঠে সক্রিয়। নারী অংশগ্রহণ বাড়াতেও আলাদা উদ্যোগ নিচ্ছে দলটি। অর্থাৎ আট কোটি বাউন্ন লাখ ভোটারের মাঝে চৌত্রিশ লাখ ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় দেখতে চায়। আর এই জরিপটি থেকে বোঝা যাচ্ছে আগামী জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ থেকে দশটির মতো আসন অনায়াসে পেতে পারে। তাছাড়া পরিষ্কার ভাবমূর্তি আর ইসলামিক কর্মকাণ্ডের মাধ্যমেই দলটি আলোচনায় থাকে সবচেয়ে বেশি। এরপর চলুন বন্ধুরা জেনে নেই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। এই জরিপে মোট ভোটার ছিল আট কোটি বাহান্ন লাখ, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে পাঁচ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের বিয়াল্লিশ লাখ ষাট হাজার এর মতো ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। আর এই পাঁচ শতাংশ মানুষের সমর্থন যদি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি পায়, তো জাতীয় সংসদে তিনশো আসনে দশটির মতো আসন তারা পেতে পারে। তো বন্ধুরা, এ পর্যায়ে দেখব আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে এবং সংসদের কতটি আসন পেতে পারে। বর্তমানে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো বাংলাদেশের জামায়াতে ইসলামী বর্তমানে চৌষট্টি জেলাতে সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছে। তো সাম্প্রতিক জরিপে বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে ষোলো শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ আট কোটি বাউন্ন লাখ ভোটারের মাঝে এক কোটি ছত্রিশ লাখ তিন হাজার ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভোট দিতে চায়। আর এই জরিপ থেকে বোঝা যাচ্ছে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী পঁচিশ থেকে তিরিশটির মতো আসন পেতে পারে। তবে এই জরিপটিতে জামায়াত কিছুটা কম জনসমর্থন পেয়েছে। তো বন্ধুরা, এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমানে জনপ্রিয়তা ধরে রেখেছে। বগুড়া, কুমিল্লা, নোয়াখালী করিডর, চট্টগ্রাম নগর, সিলেট ও বরিশালে বেগম খালেদা জিয়া এখন প্রতীকী চেয়ারপারসন। আর দল পরিচালনায় রয়েছে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুর্নীতিমুক্ত সরকার স্লোগান তরুণ ও মধ্যবিত্ত শ্রেণীকে লক্ষ্য করছে বিএনপি। তবে দলটির নেতাদের দুর্নীতি ও চাঁদাবাজি যেন কমতি নেই, এজন্য বিভাগীয় সমাবেশে ভোট ব্যাংক সক্রিয় করছে এবং বিদেশি কূটনীতিকদের সঙ্গে নিয়মিত সংলাপের মাধ্যমে বৈধতার বার্তা দিচ্ছে বিএনপি। আর এই জরিপে বিএনপি পেয়েছে তিরিশ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ আট কোটি বান্ন লাখ ভোটারের মাঝে দুই কোটি পঞ্চান্ন লাখ ষাট হাজার ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। আর এই পরিমাণ জনসমর্থন নিয়ে বিএনপি আশি থেকে একশোটির মতো আসন অনায়াসে পেতে পারে। তবে দলটির নেতাদের দুর্নীতি ও চাঁদাবাজির খবরে তাদের জনপ্রিয়তা দিন দিন কমতে শুরু করেছে। তো বন্ধুরা, সবশেষ জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ Awami League কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। আওয়ামী লীগের জনপ্রিয়তা আগের চেয়ে বহুগুণে বেড়ে গিয়েছে। এর জন্য বিশেষজ্ঞরা দায়ী করছেন বর্তমান চলমান রাজনৈতিক পরিস্থিতিকে। কেননা উত্তাল রাজনীতি বাংলাদেশের ইতিহাস প্রেক্ষাপটে কখনোই এই ধরনের দেখা যায়নি। তো তো এই জরিপ অনুসারে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ Awami League একচল্লিশ শতাংশ মানুষের সমর্থন পাবে। অর্থাৎ আট কোটি বাউন্ন লাখ ভোটারের মাঝে তিন কোটি উনপঞ্চাশ লাখ ভোটার জানিয়ে দিয়েছে তারা আওয়ামী লীগকে ভোট দেবে। তবে এসব ভোটার শুধু অনলাইনেই সরব। রাজনীতির মাঠে এখন আওয়ামী লীগ গা ঢাকা দিয়ে রয়েছে। তো এই পরিমাণ জনসমর্থন নিয়ে Awami League জাতীয় সংসদের একশো পঞ্চাশ থেকে একশো ষাটটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে আপনি কাকে ভোট দিতে চান? অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।